তীব্র দাবদাহে পুড়ছে গোটা বাংলা, তারই মধ্যে খোলা আকাশের নিচে ডিউটি করছেন রাজ্যের পুলিশ কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার জেলা সদর বারাসাতের বিভিন্ন প্রান্তে দেখা গেল পুলিশ কর্মীদের তীব্র রোদের মধ্যে ডিউটি করতে। শুধু তাই নয়, গরমে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট মেটাতে পুলিশ কর্মীদের উদ্যোগেই উদযাপিত হলো রক্তদান শিবিরও। দক্ষিণবঙ্গের ষোলোটি জেলা জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ, সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা, কিন্তু ছুটি নেই পুলিশ কর্মীদের। তীব্র রোদের মধ্যে খোলা আকাশের নিচে তারা কর্তব্য পালনে অবিচল। সঙ্গে বিভিন্ন হাসপাতালে দেখা দিয়েছে রক্তের ঘাটতি। থ্যালাসেমিয়া রোগীরা রক্ত সমস্যায় পড়েছেন এই সময়েই। তীব্র গরমে কর্তব্য করার পাশাপাশি রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরে উদ্যোগী হলেন পুলিশ কর্মীরাই। রবিবার বারাসাত চাপাডালি মোড় ট্রাফিক গার্ডের তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। আজ প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ রক্তদান করে থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকার প্রচেষ্টা করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। অন্যদিকে বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত সাহা দাবদাহে কর্তব্যরত পুলিশকর্মীদের পাশে দাঁড়ালেন। বারাসাত থানার চাপাডালি মোড় থেকে কলোনি মোড়, হেলাবটতলা মোড়ের ট্রাফিক পুলিশ কর্মীদের তিনি ডাবের জল, লস্যিসহ ঠান্ডা পানীয় খাইয়ে তাদের কাজে উৎসাহ দিলেন।
আজকের কর্মসূচি আপনারা দেখছেন যে চাপাডালি মোড় ট্রাফিক ব্লাড বারাসাতের যে পুলিশ, তারা এই চাপাডালি মোড়ে All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রক্তদান শিবির করছে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে যে আমাদের রাজ্যের সমস্ত জায়গায় যে তাপমাত্রার পারদ যে সর্বোচ্চ জায়গায় পৌঁছেছে, তাতে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে এই সময় একদম রক্তশূন্য অবস্থা। এই প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে এমনিতেই সারা বছর ধরে ট্রাফিক পুলিশরা যেভাবে তাদের প্রশাসনিক দক্ষতার মধ্যে দিয়ে শহরকে সচল রাখে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের এই যে কর্মসূচি, রক্তদান কর্মসূচি এবং তাদের পাশে সহযোগিতার জন্য প্রত্যেক বছরের ন্যায় আমি, আমার বন্ধুরা, সকল কর্মীরা একত্রিত হয়ে আমরা সকল ট্রাফিক পুলিশ কর্মীদের বন্ধুদের উদ্দেশ্যে ডাব, ওআরএস, লস্যি, ঠান্ডা পানীয় এবং সর্বত্র জল ঠান্ডা রাখার মাটির কুজো, এই ধরনের কিছু জিনিসের ব্যবস্থা করেছি, যাতে করে তারা অন্তত শরীর সুস্থ রেখে তাদের কাজটা পরিচালনা করতে পারে। তারা যদি শহরকে সুস্থভাবে রাখতে পারে, তাহলে আমরা সাধারণ মানুষ যারা রয়েছি, তাহলে আমরা স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। কাজেই তাদের শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে আমার সাথে ডক্টর সুজন মণ্ডল, ডক্টর প্রিয়ঞ্জিৎ কয়াল, এখানে doctor Dilip Majumdar, Dilip Mondal, All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের সম্পাদক সকলে আছেন, আমাদের পরিমল বোস, দেবর্ষি ব্যানার্জি, সঞ্জয় বিশ্বাস সকলে রয়েছেন। সকলে মিলে একত্রিত হয়ে আমরা এই কাজটা করছি।
আজকে আমার চাপাডালি ট্রাফিক গার্ড আর All India Voluntary Blood Donors Association পক্ষ থেকে ইনি একটা ছোট প্রোগ্রাম অর্গানাইজ করেছে, যেখানে অনেক ভলেন্টিয়ার্স এসে ব্লাড ডোনেট করছেন, যার এই মুহূর্তে অনেক মানে বেশি দরকার আছে। তো for a very good cause ইনি ব্লাড ডোনেট করছেন। আর তার সঙ্গে আমার ট্রাফিকের যত পার্সোনাল আছে, ইনি সব সময় পুরো দিন, এই সময় আপনিও দেখছেন কীরকম রোদ বাড়ছে, তাও ইনি সবসময় রোডে থাকে, রাস্তার উপরে থাকে ও ডিউটি করে। তো ইনাকে একটু ওআরএস ও ডাবের জল এগুলোও ডিস্ট্রিবিউট করা হয়েছে, মাস্ক, গ্লাভস এগুলো। তো তার জন্য আমরা আজকে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম। আমি।
যদি বন্ধু হও তবে বাড়াও হাত। যে সকল রক্তদাতাকে আমরা পাবো আশা রাখি তারাই আজকের মহান। আরো একবার ভালোবাসাপূর্ণ করতালি প্রাপ্য।